খারাপ সময় আমাদের সবার জীবনেই আসে, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হতে পারে না। কিন্তু আপনার বন্ধ ভাগ্য কখন খুলছে আবার কখন বন্ধ হয়ে যাচ্ছে আপনি বুঝতেই পারছেন না। সেই কারণে সেই ভালো সময়টাকে আপনি কাজেও লাগাতে পারছেন না। প্রতিটা মানুষের জীবনেই ভাগ্য খোলার আগে কিছু লক্ষণ আমরা দেখতে পাই। আপনাদেরকে সচেতন থাকতে হবে এবং সেই লক্ষণগুলি দেখে আপনাকে বুঝে নিতে হবে আপনার ভাগ্য এবার খুলতে চলেছে। লক্ষণগুলি কি জানার আগে বলবো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না। যখন দেখবেন আপনার বাড়ির ঠাকুরঘর থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ আপনি পাচ্ছেন, অথবা আপনি স্বপ্নে সাদা সাপ দেখতে পাচ্ছেন, আবার ক্রমাগত আপনার বাড়িতে যদি কালো পিঁপড়ের আগমন ঘটে, আপনি নিশ্চিত রূপে জেনে নিন আপনার ভাগ্যের দরজা খুলতে চলেছে। তাই সেই সময়টাকে অবশ্যই।